আদিবা, আজকে টিফিনটা ঠিক মতো খাবে কিন্তু। আর একটা কথা, যাই হোক না কেন সব সময় সত্য বলবে। মা, তুমি তো জানো মিথ্যা আমার ভালো লাগে না। ঠিকই বলেছ মা, সত্য মানুষকে বড় করে। তারপর আদিবা মাথা নেড়ে স্কুলের পথে রওনা দিল। হঠাৎ পিছনে রাদিয়া দৌড়ে আসলো। আদিবা, আদিবা, শুনছো? আজকে আমাদের ক্লাসে নতুন শিক্ষক আসবে। ও, ভালোই তো, নতুন শিক্ষক মানে নতুন কিছু শেখা। কিন্তু আমি ভয় পাচ্ছি, কারণ গতকাল আমি হোমওয়ার্ক করিনি। আমি এও শুনেছি নতুন শিক্ষক নাকি অনেক কড়া, ভুল হলেই নাকি অনেক শাস্তি দেয়। কিছু হবে না, তুমি সত্য কথা বলে দাও, শিক্ষক কিছুই বলবে না, বরং দেখবে সে আরো খুশি হবেন যে তুমি সত্য বলেছ। তুমি সত্যিই কি এমন বিশ্বাস করো? হ্যাঁ, সত্য বললে মনটা হালকা থাকে। শিক্ষক ক্লাসে এসে সবার খাতা দেখছিল। সে রাদিয়াকে বলল,
রাদিয়া, তোমার খাতা কোথায়?
মাথা নিচু করে রাদিয়া দাঁড়িয়ে যায়। স্যার, আমি আসলে ভুলে গেছি।
সত্যি বলছো, এটাই ভালো, তবে আজকে বাড়তি কাজ করতে হবে।
রাদিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। স্কুল শেষে আদিবা বাজারের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ দেখে রাস্তার পাশে একটা 500 টাকার নোট পড়ে আছে। এটা কার টাকা? কেউ তো খুঁজছে হয়তো। যাই দেখি তো পাশের দোকানে কাকার কাছে। সে নোটটা তুলে কাছের দোকানে ঢুকলো। কাকা, আমি রাস্তার পাশে এই 500 টাকার নোট পড়ে পেয়েছি, এটা কার আপনি বলতে পারেন?
হ্যাঁ আল্লাহ, ঠিক এক্ষুনি রাশিদ নামের একটা লোক বলল তার 500 টাকার নোটটা হারিয়ে গেছে। তুমি খুব ভালো করেছো মা। ওই তো রাশিদ ভাই, মনে হচ্ছে এখনো টাকাটা খুঁজছে। এই রাশিদ ভাই, আপনার টাকাটা পাওয়া গেছে।
এই কথা শুনে রাশেদ দৌড়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটাই তো আমার। আল্লাহ তোমাকে ভালো রাখুক মা। জানো, আমার বাচ্চাটা খুবই অসুস্থ, তাই ওষুধ নিতে আইছিলাম, কিন্তু টাকাটা হারিয়ে গেছে। আমি তো হতাশ হয়ে গেছিলাম, এখন সত্যি আমার প্রাণটা ফিরে এলো।
আমি তো শুধু সত্যটাই করেছি চাচা।
পরের দিন প্রধান শিক্ষিকা আদিবাকে ডেকে পাঠালেন। আদিবা, আদিবা, তোমাকে প্রধান শিক্ষিকা ডেকেছেন। আসসালামু আলাইকুম ম্যাম, আমি কি কোনো ভুল করেছি? না আদিবা, বরং তুমি সত্যবাদিতা দেখিয়ে পুরো স্কুলকে গর্বিত করেছো। তোমাকে সত্যবাদী বালিকা হিসেবে পুরস্কৃত করা হবে। ধন্যবাদ ম্যাম, আমি শুধু সত্যের পথে থাকতে চেয়েছি। মা খবর শুনে আদিবাকে জড়িয়ে ধরলেন। তুই আমার সোনার মেয়ে, আমি তোকে নিয়ে গর্ব করি মা। মা, তোমার কাছ থেকেই তো শিখেছি সত্য মানুষকে বড় করে।